এই প্রায় অর্ধ পৃষ্ঠা এই মাসকের ক্লাস করছি, ঠিক না? হ্যাঁ, যেহেতু শনিবার এবং রবিবার আমরা কোরআন তেলাওয়াতের মাস্ক করছি, আজকে হচ্ছে সোমবার, আমরা হরফের মাস্ক করব, ঠিক আছে? হ্যাঁ, কোন হরফ কিভাবে উচ্চারণ হয়, কোন জায়গা থেকে উচ্চারণ হয়, গিয়ে উচ্চারণ হবে, মুখ কতটুকু ফাঁকা থাকবে, মুখ কতটুকু বন্ধ থাকবে, এগুলো সব দিক দিয়ে খেয়াল করে আমাদের পড়াগুলো পড়তে হবে। আমি পড়াইলাম আর আপনারা যদি এই অন্যদিকে মনোযোগ সহকারে দেখেন, অন্যদিকে মনোযোগ দিয়ে যদি পড়েন, তাহলে সে পড়ার কোনো কি নাই, বরকত নাই। সে পড়ার কোনো কি নাই, বরকত নাই। সেজন্য আল্লাহর ওয়াস্তে সবাই এই মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? أعوذ بالله من الشيطان الرجيم.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ইউসুফ ফরসা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ঠোঁট এভাবে কি হবে না, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিররহ, নিররহ বলেন, নিররহ, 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 নিররহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, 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 আ, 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 লিফ, লিফ, আলিফ, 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 আলিফ। এই আলিফ আলিফ যদি বলে তাহলে ফার উচ্চারণটা নিচের ঠোঁটের ফেটের বাহিরে চলে যায়, বীজা শুকনো অংশে চলে যায়, এখানে চলে যায়, এখানে চলে গেলে হবে না, ঠিক মাঝখানে রাখতে হবে। আলিফ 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 আলিফ, এই যে এ কইতেছে আলিফ, এরকম হবে না। আলিফ আলিফ বা বা বা, এই যে বা আলিফ জবর বা, একদম স্বাভাবিক। আ বা তা সা জা হা খ দা জা র জা, দেখছেন সব কিন্তু একই রকম, সব হচ্ছে কি একই রকম। কেউ যদি বলে আলিফ বে তে, এরকম আছে না ফরজে? আলিফ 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 নাকি আলিফ? আলিফ, বুঝতে পারছেন না? আলিফ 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 বা বা, এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। বা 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 আলিফ জবর বা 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 তা তা তা, আরো জোরে তা তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগানো। তা তাব্বাত তাব্বাত ওয়া আমিলু الصالحات
وعملوا الصالحات.
তা ওয়া আমিলু الصالحات।
وعملوا الصالحات.
তাহলে আমরা সবাই বুঝতে পারছি তো তা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? একই সুরে বলেন, তা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগানো। তা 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 বলো, যদি আমরা যদি ঠোঁটটা যদি একবারে ফাঁকা করে দিই, তা তা বলে না অনেকে, তা তা যদি বলি তাহলে তা এটা কি হয়ে যাবে? মোটা হয়ে যাবে। তা কিন্তু মোটা হতে পারবে না, তা এটা হচ্ছে চিকন হরফ। তা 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 তা, শেখ জায়েদ বলো তা। আব্দুর রহমান তা, তা না, তা একটা লেভেলের ভিতরে থাকবে, ঠিক আছে? সাকিব, তা একটু করে বাতাস বাইর হবে, এভাবে একটু করে হাত দিলে বাতাস বাইর হবে। তা, বুঝতে পারছেন? হ্যাঁ। সা, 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 সা। এই আরো আওয়াজ দিয়ে পড়তে হবে। সা, সা। এই যে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগানো এবং সাথে সাথে কি বাইর হবে? বাতাস বাইর হবে। সার মধ্যে কোন সিফাতটা আছে? হামস। কি? হামস। ফাহাসাহু শাখসুন সাকাতা। ফাহা সা আছে না নাই? আছে না নাই? হ্যাঁ বলেন। সা, সা, সুম্মা, সুম্মা রাদাদনাহু। বলেন। আবার। আসা, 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 আসা। বুঝতে পারছেন? হ্যাঁ। তারপর হচ্ছে জিম। জিম, জি, জি, জি। জিহ্বার আগা জিহ্বার মধ্যখান তারপর অপর উপরে লাগাই দেন। জি, জা, জি, জিম। হ্যাঁ, জা, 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 জা। فإنما هي زجرة واحدة। বলেন।
জাজরাতু, জাজ জাজ জাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে জাজ। বাজে নাকি বাজে না? কার কার বাজে না হাত তোলেন। সবার বাজে তাহলে। তাহলে বলো তো,
فإن هي زجرة
জাজ, বাতাস বের হবে না। জাজ জাজ বলেন তামজিদ।
فإنما هي
জা জে জা জে জা জে জা জে বলেন।
زجرة واحدة.
ওয়াহিদা, হা খলকের মধ্যখান হইতে আইন হা ওয়াহিদা বলেন।
واحدة.
হ্যাঁ বলেন।
فإنما هي زجرة واحدة.
মাশাআল্লাহ, অনেক হয়েছে। হ্যাঁ বলো।
فإنما هي زجرة واحدة.
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ এরপরে হা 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 হা। এই যে খলকের মধ্যখান, খলকের মধ্যখান, সবাই এই জায়গায় হাত দেন। হা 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 হি হি হু হু হা হি হু। ওয়াহিদা ওয়াহিদা। হ্যাঁ, وبرزت الجحيم
وبرزت الجحيم.
جحيم
جحيم.
وبرزت الجحيم
وبرزت الجحيم.
والحكمة
والحكمة.
والحكمة
والحكمة.
كأحد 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 من النساء.
كأحد
তাহলে আমরা হ্যার উচ্চারণটা বুঝতে পারছি, ঠিক না? হ্যাঁ, আমাকে আব্দুর রহমান শোনাও, বলো।
كأحد
কাআহাদিম হাদিম কাআহাদিম মিনান নিসা।
كأحد من النساء।
আতিক।
كأحد من النساء।
হ্যাঁ, মিনহাস।
كأحد
হামজা। কা আ।
كأحد من النساء।
আমির হামজা।
كأحد من النساء।
মাশাআল্লাহ। তাহলে আমরা হ্যাঁ উচ্চারণ করতে পারছি, ঠিক না? এখন হচ্ছে খ, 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 খ। আমি কি খ এরকম বলছি? খ এরকম বলছি? বলি না। খ, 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 খি, খি, খি এরকম না। খি, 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 খু, খু, খ, খি, খু, খ, খি, খু, খ, খি, খু, খ, খি, খু। বুঝতে পারছেন নি? তাহলে খ হলকের শেষ হইতে গইন খ এই দুটা হরফ উচ্চারণ হয়। কয়টা হরফ? দুইটা হরফ। হলক শব্দের অর্থ হচ্ছে কি? গলা, কণ্ঠনালী। কণ্ঠনালীর শেষ অংশ থেকে কয়টা হরফ উচ্চারণ হয়? কি কি? খ। তাহলে এখন আমরা হরফ কোনটা মাস্ক করছি? খ, খ, বলেন খ, খ, খ। ওয়াল খাশিঈন। ওয়াল খাশিঈন। লাহুম মাগফিরাহ।
لطيفا خبيرا. لطيفا خبيرا. خبيرا. তাহলে আমরা এই কয়টা হরফ উচ্চারণ করছি এখন? আলিফ, বা, তা, সা, জিম, হা, খ। মোট কয়টা? মোট কয়টা? সাতটা। আজকে এই সাতটা হরফ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আগামীকালকে বাকি হরফগুলো পড়াবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা এই ক্লাসের পড়াগুলো আমরা সবসময় ছুটি দেওয়ার ওই ছুটি দিলে একটু মস্ক করবা, ঠিক আছে? ছুটির পরে খেলাধুলার টাইমে ফ্রি সময়ে এই হরফগুলো মস্ক করবা ইনশাল্লাহ। হরফ, কোরআন তেলাওয়াত কিভাবে শুদ্ধ করে পড়া যায়, শুদ্ধ থেকে কিভাবে শুদ্ধ করা যায়, সুন্দর থেকে কিভাবে সুন্দর করা যায়। আমাদের থেকে সবসময় স্বপ্ন রাখতে হবে উপরে। আমাদের পড়া আজকে যদি 50 লেভেলে থাকে, আমরা কালকে কিভাবে 51 লেভেলে যাব, কিভাবে 52 লেভেলে যাব, কিভাবে 53 লেভেলে যাব, ঠিক আছে নি? হ্যাঁ, নাকি আমার কথা ভুল আছে? হ্যাঁ, আমাদের সবসময় উপরের দিকে, পড়ালেখা যত উন্নতির দিকে যেতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, সবাই যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানান। আর এতক্ষণ যে কোরআন তেলাওয়াতের ক্লাস হইল এবং হরফের উচ্চারণ আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, এই সাতটা হরফ আজকে এই মাশক করেছি যতটুকু পারি ইনশাল্লাহ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদের রেসপন্সর পেলে অবশ্যই আমি খুশি হব ইনশাল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, লাইভের মধ্যে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাতে পারেন। إذا الشمس كورت وإذا النجوم انكدرت। অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব ইনশাআল্লাহ।
আপনারা সকাল সকাল কোরআন তেলাওয়াতের ক্লাসে যে উপস্থিত আছেন, যারা দেখতেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই, কারণ এই আপনারা অত্যন্ত সময়কে আজে বাজে জায়গায় খরচ না করে সঠিক জায়গায় খরচ করছেন। এজন্য আপনাদের সবাইকে আন্তরিকবাদ, মোবারকবাদ। সবাই এই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং প্রতিদিন এই ক্লাস পেতে সপ্তাহে 5 দিন ক্লাস হয়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই 5টা দিন ক্লাস হয়। অবশ্যই আপনারা এই 5 দিনে সকাল এই 8:30-এ ইনশাল্লাহ আমি ক্লাসে জয়েন হওয়ার চেষ্টা করি। তারপরেও যদি কোনো কারণে যদি ব্যতিক্রমও যদি হয়, তাহলে 5-6 মিনিট এদিক ওদিক হয় ইনশাল্লাহ। তারপরেও চাই যে সঠিক টাইমে ক্লাসে যুক্ত হওয়ার জন্য। সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে অবশ্যই প্রতিদিনের নোটিফিকেশন যাতে আপনার এখানে চলে যায়, অবশ্যই এটা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হায়াতুন তাইয়্যিবা দান করুন এবং সবাইকে দ্বীনের পথে গুনাহ থেকে বেঁচে সঠিক পথে জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।